যে গাজার যে গণহত্যা চলতেছে, আমরা আর কোনো পথ, আর কোনো মত চাই না। আমরা চাই গাজাবাসীর, ফিলিস্তিনের বিজয় চাই। যতক্ষণ পর্যন্ত এই বিজয় সুনিশ্চিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের গায়ের সমস্ত রক্তটুকু ঢেলে দিয়ে আমরা এই বিজয় নিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়ি ফিরবো। সবাই তাকবীর! নারায়ে তাকবীর! আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, হত্যা করা হইতেছে, এই জন্য আমাদের দাবি একটাই, আমরা আমাদের এই মুসলিম ভাই বোনদের জন্য বিজয় সুনিশ্চিত না করে এই রাজপথ ছেড়ে বাড়িতে ফিরবো না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর!
ভাই, আবার উঠতেছেন কেন ভাই?
জীবন্ত মানুষের রক্তের ছিটা পড়ে ফিলিস্তিনের জমিন আর কত টিকবে? ফিলিস্তিন আকাশ থেকে পড়ে গেছে, ইসরায়েল কুকুরের মতো করে মারবে। জঙ্গিবাদের কারখানা ইসরায়েলের। ফিলিস্তিনের মুসলমান অপমানে ভুগেছে। এই লাল।
আপনারা কোন লং মার্চ।